তোমার বান্দা অবুঝ মাওলা মাফ করো গো তাই কে আনিল হায় মদিনার ওই মধুর বাণী কে শোনালো হায় কে আনিল হায়। জোরে বল গেলেন নবী তায়েফেতে ইসলাম ধর্ম প্রচারিতে কত শত ইট মারিল প্যারা নবীজি গায় কে আনিল হায় মদিনার মধুর বাণী কে শোনালো হায় কে আনিল হায়।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মদিনার ওই মধুর বাণী কে আনিল হায় কে শোনালো হায়। দুই হাত তুলে আল্লাহর কাছে বলে নবীজি কাঁদিতে কাঁদিতে তোমার বান্দা অবুঝ মাওলা মাফ করো গো ও তাই কে আনিল হায়। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আবার সোনা মানিকের আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বোঝাতে চাচ্ছেন, উম্মাতান জেনে রেখে দাও, আমি রাসূলের পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছি, এমন সময়তে আপনার দুশমনেরা এসে একটা চাদরকে রশির মতো পাকাইয়া আমি নবী পাকের গলাতে বসিয়ে দিয়েছি। আমি নবী পাকের গলায় এত জোরে দুই দাঁত দিয়ে টেনে ফাঁস লাগিয়ে দেয়, আমি রাসূলের পাক যেন দুনিয়ার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হে জগৎবাসী, তোমাদের কি জানা নাই তিনটি জিনিসের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। এক নম্বর আমার কালামুল্লাহ, এক নম্বর আমার কোরআন মাজিদ কালামুল্লাহ, দুই নম্বর আমার ঘর কাবা বাইতুল্লাহ, তিন নম্বর আমার হাবিবুল্লাহ। দুশমন কত বেশি কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, কারণ হেফাজতকারী আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষতি হবে? তাই বলে রাখে আল্লাহ, রাখে আল্লাহ। গলায় ফাঁস লাগিয়ে দিয়েছেন, জিভ বেরিয়ে যেছে, জিহ্বা মোবারকা আমার নবী পাকের বার হয়ে আসছে। তারপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছে। আর তোমরা সেই নবীর শানে কটূক্তি করো। তুমি যদি বলো নবী আমাদের মতো, তা আমি বলবো তুমি কোন দিক থেকে নবীর মতো? বলো যে একদিক থেকে তুমি নবীর মতো। আমার নবী পাকের শানে যদি কেউ কথায়, কাজে, আকীদায়, ইঙ্গিতে, কথায়, কাজে, আকীদায়, ইঙ্গিতে বিয়াদবি করবে, জানবেন সেই ব্যক্তি হলো 72 দলের অন্তর্ভুক্ত। যে 72 দল সম্পর্কে নবী পাক বলেছেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, শুধুমাত্র একটি দল ছাড়া 73-এর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে। নবী পাকের শানে, কথায়, কাজে, আকীদায়, ইঙ্গিতে কেউ যদি কটূক্তি করে, বিনা দ্বিধায় ওই ব্যক্তি 72 দলের অন্তর্ভুক্ত ব্যক্তি। বাবজি, আমার কথা কিন্তু অনেকের ভালো লাগবে না, কারণ আমি সবার জন্য নয় আর সবাই আমার জন্য নয়। আমি তার নবী যার, আমি তার আহলে পাক যার, আমি তার সাহাবায়ে কেরাম যার, আমি তার তাবিঈন যার, আমি তার তাবে তাবিঈন যার, আমি তার ইমামিন যার, আমি তার আউলিয়ায়ে কেরাম যার। সুবহানাল্লাহ। আপনি বলেন হুজুর আমরা তো আউলিয়া মানি। তা আমি বলবো আউলিয়া আবার দুই প্রকারের, আমি বলিনি, আল্লাহ বলেছেন। আপনি যেখানে মুরিদ হয়েছেন, জীবন সঁপে দিয়েছেন, আপনি আপনার পীরকে দেখুন সে কোন দলে। কারণ আউলিয়া দুই রকম। আল্লাহ বলেছেন কোরআন শরীফের 7 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার 3। আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
এই আউলিয়াটা হলো শয়তানের আউলিয়া, দুনিয়াবি আউলিয়া। ইবলিসও বড় বড় পীর ছিল, পীর হলেই হবে না, যাচাই করতে হবে তাকে। ভাত খাও এত দেখে, পানি পান করো এত চেক করে, আর জীবন সঁপে দিলে যার কদমে, তাকে তুমি চেক করবে না? লোক দেখে ভিড় দেখেই তুমি ঢুকে গেলে। কোষ্ঠী পাথরে যাচাই করো যে সত্যি কি আউলিয়া। আউলিয়া কিন্তু ইবলিসওয়ালারাও হয়। 2 নাম্বার আউলিয়া মানে যিনি হলেন পুরো খাঁটি। এই আউলিয়া 10 নাম্বার সূরা 62 নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই 62 নাম্বার আয়াতের আউলিয়া, যারা আল্লাহর আউলিয়া তারা নবীর কথা বলে, কারণ তারা জানে নবী পেতে গেলে আহলে পাক দরকার, আর আহলে পাক পেতে গেলে আল্লাহ পেতে গেলে নবীকে দরকার। বাবাজি, তা বুঝতে হবে আউলিয়া আল্লাহওয়ালা না শয়তানওয়ালা। যদি শয়তানওয়ালা হয় তাহলে নবীর কথা তো বলবে, আল্লাহর কথা তো বলবে, আহলে পাকের কথা বলবে না। কথা বুঝতে পারেননি? আহলে পাকের কথা শুনলে মুখ তার গরম হয়ে যাবে, মুখ কালো হয়ে যাবে। বুঝে নিতে হবে এই হলো শয়তানওয়ালা, এর কাছ থেকে সরে আসতে হবে। কারণ আমি আমিনুদ্দিন ওয়াজ করছি, আমার আসার আগে তার নামে তকবীর হচ্ছে, হচ্ছে না? সম্মান করে দাঁড়িয়ে যাচ্ছেন কেন? আমার কি এত দাম বেশি? আমি কি খুব দামি? শুনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন গণ যেসব ঘোড়াতে চাপতেন, যেসব উটে চাপতেন, সেই ঘোড়ার চলাকালীন যে ধুল ওড়ে, এই ধুলের সমকক্ষ পৃথিবীর কোন গৌস, কোন কুতুব, কোন আবদাল হতে পারবে না। মৌলবি তো দূরের কথা, মুফতি সাহেব তো দূরের কথা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ যেসব ঘোড়াতে চাপতেন, ওই ঘোড়ায় যে ধুল উঠত, সেই ধুলোর সমকক্ষ হতে পারবে।
কত মর্যাদা! আর তাদের নামে তকবীর দিলে মুখ কালো হয়, যেই বলি নারায় হায়দারি তো মুখ বেঁকিয়ে নেয়, বুঝে নিতে হবে বেলাডের গন্ডগোল আছে। আর যেই বলতেছে আমিনুদ্দিন সাহেব জিন্দাবাদ হেসে, আর যেই বলেছে নারায় হায়দারি নারায় মাওলা পাক মুখ কালো, বুঝে নিতে হবে এখানেই তো ত্রুটি। এর জন্য আপনাদের দোষ নয়, দোষটা হলো আমরা যারা বক্তা, সাধারণ মানুষের কোনো দোষ নয়। আমরা যারা স্টেজে বসে আপনাদেরকে বুঝাই, অরিজিনাল ইসলামটা না দিয়ে আপনাদের নামাজ দিয়েছে, রোজা দিয়েছে, হজ দিয়েছে, যাকাত দিয়েছে। আচ্ছা, ইবলিস নামাজ রোজা করেনি? হ্যাঁ, সে দাড়ি রাখেনি, টুপি মাথায় দেয়নি, জুব্বা গায়ে দেয়নি, তাই এতে চেনা যাবে না। এখান দিয়ে মোহাব্বত যার আহলে বায়াতে, আহলে বায়াত হয়ে নবী পাক, জেনে রাখবেন এই দলটাই আসল খাঁটি দল। শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। একটু জোরে বলুন না, এলেন এ ত্রিভুবনে নবী। খুব জোর হবে, খুব।